পুরুষের যৌবন হলো উগ্র পেটলের মতো, আর মেয়েদের যৌবন হলো চাপা কয়লার মতো। পুরুষ যখনই স্ত্রী দেখবে, মহিলা দেখবে, সঙ্গে সঙ্গে সৈন্যের মতো রেডি হয়ে যাবে। যত তাড়াতাড়ি রেডি হবে তত তাড়াতাড়ি যৌবন জগৎ থেকে বেরিয়ে চলে আসতে পারবে। কিন্তু মেয়েদেরকে যৌন চেতনা দিতে গেলে সময় লাগে। যত সময় লাগুক না কেন, একবার চেতনা আসলেও সেটা আস্তে আস্তে মিটাতে সময় লাগে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুইজনকে দুই রকম যৌবন দিলেন। এবার মেয়েদেরকে আগে বলি, ওরে আমার বেটি, আপনারা আমার দিকে একটু ধ্যান দেন, আমার কথার দিকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদেরকে চাপা যৌবন কেন দিলেন? মেয়ে পুরুষের মতোই উগ্র দিতে পারত, কিন্তু তিনি চাপা দিয়েছেন, এর ভিতরে লম্বা কারণ রয়েছে। চাপা যৌবন এই জন্যে দিয়েছে, মা আমার, বোন আমার, আপনাদের ডিউটিটা ভালো করে দেখলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। মা আল মা আমার, বোন আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা সলেহা হয়ে যাও, নামাজি ফরজগার হয়ে যাও, পর্দায় রহনে ওয়ালি হয়ে যাও, স্বামীর খিদমত করনে ওয়ালি হয়ে যাও, অল্পে সন্তুষ্টি করনে ওয়ালি হয়ে যাও। স্বামী যেমন ইনকাম এনে দেবে, ওই ইনকামের উপরে তুমি সন্তুষ্ট হয়ে যাও। আর কি করো, তুমি তোমার বডির হিফাজত করো, তুমি পর্দার ভিতরে থাকবে, স্বামীর মালের হিফাজত করবে, স্বামীর টাকা পয়সা সোনা দানার হিফাজত করবে। স্বামীর মাল বলতে স্বামী যেটা তোমার পেটে পৌঁছিয়ে দিয়েছে জরায়ুতে, ওটাও স্বামীর মাল, অর্থাৎ বাচ্চার হিফাজত করবে। তুমি ট্যাবলেট খেয়ে নষ্ট করবে না। তিন নম্বরে মাথা থেকে পা পর্যন্ত তোমাকে মহারানা দিয়ে নিয়ে এসেছে, তোমার বডিটাও স্বামীর সম্পদ, অতএব এগুলি তুমি হিফাজত করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরই জন্য মেয়েদেরকে চাপা যৌবন দিল যে এরা এরা দীর্ঘ সময় এটাকে ধৈর্য ধরে নিতে পারবে। স্বামী চলে গেছে চেন্নাই, স্বামী চলে গেছে কেরলে, স্বামী চলে গেছে দুবাইয়ে, স্বামী চলে গেছে সৌদিতে রুজি তল্লাশের জন্যে, ইনকামের জন্যে। তুমি তোমার যৌবনকে আমি ধীর করে দিয়েছি, তুমি ওগুলোকে ঢেকে ঢুকে রেখে দিবে। খবরদার, তুমি তোমার বদ আচরণ মানুষের কাছে তুলে ধরবে না। তাহলে ওই মেয়েদেরকে যদি পুরুষের যৌবনটা দিয়ে দেওয়া হতো, একটাও মেয়ে পর্দায় থাকতে পারতো না, তারা শরীরে কাপড় রাখতে পারতো না, পাগলের মতো মাঠে মাঠে ঘুরে বেড়াতো। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওদেরকে বাড়ির ভিতর আবদ্ধতার জন্যে ওদের যৌবনকে আল্লাহ চাপা করে দিয়েছেন।
পুরুষকে কেন উগ্র যৌবন দিয়েছে? পুরুষ হলো সৈন্যের জাত, পুরুষ হলো ইনকামের মেশিন। একে জিহাদের ময়দানে দাঁড়াতে হবে, আবার একে সংসার চালাতে হবে। ইনকামের দায়িত্ব হচ্ছে পুরুষের ওপরে। তবে পুরুষকে যদি চাপা যৌবন দিয়ে দিত, ওই রাত বারোটায় বিছানায় ঢুকলে বেলা বারোটা পর্যন্ত উঠত না, বিবিকে নিয়ে গড়ে পড়ে থাকতো, উঠার নাম হতো না। তাহলে পুরুষ যদি এত শিথিল হয়ে যায়, দোকান চলবে কি করে, ফ্যাক্টরি চলবে কি করে, ড্রাইভার ড্রাইভারি করবে কি করে, দেশ বিদেশ সফর করবে কি করে? এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষকে দিয়েছে ক্ষণিকের যৌবন। তুমি বিবির কাছে যাও, কাজটা চট করে সেরে নিয়ে আবার তুমি মার্কেটে বের হয়ে যাও। তোমাকে ব্যবসা বাণিজ্য, দোকান, ড্রাইভিং সমস্ত দিক সামালতে হবে এবং আল্লাহর কালাম পাকের হেফাজত করতে হবে। অতএব তোমার ভিতরে উগ্রমতি যৌবন এই জন্যে দিয়েছি, তোমার জন্যে অনেক কাজ যেন রাস্তায় পড়ে রয়েছে। একটা মজার কথা শুনি, ধরেন একটা উদাহরণ দিচ্ছি, ওটা ছেলে মানুষ, আমার ছেলের বয়সই ধরতে পারেন বা ছোট ভাইয়ের বয়সে, কোনো একটা ত্রুটি করেছে, আমি খুব রেগে গেছি, মারবো তোকে, মুখ ভেঙে দিব, আমি রেগে গেছি। তো সমাজ এসে প্রথমে কি বলবে, মৌলবি মানুষ এতখানি রাগ ছিল, বলে কি বলে না? আরে হ্যাঁ না বলে না। কোন একটি ঘটনা মসজিদে ঘটে গেছে, ইমাম সাহেব রেগে গেছে, এই কি ভেবেছিস তুই, তোর জিভ ছিঁড়ে নিব। তখন সবাই বলে মৌলবীদের রাগা উচিত নয়। ঠিক বলে কি বলে না? আচ্ছা কথাটা কি ঠিক? জোরে বলেন, কথা ঠিক বলে না ভুল বলে? এক মৌলবি সাহেব জালসাতে বলছে যে আমার বড় বেটাটা অসুখ আছে, দোয়া করিয়েন তো, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাত পা ভেঙে গেছে। দেখ বুড়ি বলছে মৌলবীদেরও ছেলে হয়, হ্যাঁ মৌলবীদেরও ছেলে হয় রে। ওর ধ্যান ধারণাটা কোথায় চলে গেছে? স্বয়ং রসুলের ছেলে ছিল। জি, যার রাগ নাই সে পুরুষ লয়, যার রাগ নাই সে পুরুষ লয়। খবরদার বলবেন না, রাগ থাকতে হবে। হযরত উমারের রাগ ছিল, রাগের চারটা ভাগ, সেদিকে আমি আর যাচ্ছি না। যাক, রাগ থাকতে হবে। একটা ভাগে রাগকে হালাল করা হয়েছে। কেন? মোচ দিয়েছে পুরুষকে, এটা অলংকার। দাড়ি পুরুষের অলংকার। যারা দাড়ি কেটেছে তারা আর কি বুঝবে, দাড়ি মোচ কেটে কিছু ছেলে আবার বেল হয়ে আছে, ওর দিকে তাকালে আবার বমি আসে, এই কোন মার্কা ছাগল না ভেড়া। জি, যখন জিহাদের ময়দানে কাফের বেঈমানেরা ওইদিকে দাঁড়িয়ে আছে, এইদিকে সাহাবারা জাল্লা মাজমাইনেরা দাঁড়িয়ে আছে, তো খালি হযরত আলী একবার মোছে এরকম করে হাত দিয়ে দাড়িটা টান মারতো, তখন কাফেররা তিনবার পেশাব করে দিয়েছে, শালা কলজেটা নেবে নাকি রে?
দাড়ি মোছের কি ভঙ্গি আছে দেখেন, খালি খালি এরম করে দিলে বাস। হযরত উমার খালি একবার মোছে হাত দিলেই তখন কাফেরদের ভিতর থর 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 কলজেটা খাবে নাকি, তোর দাড়ি নাই তা হাত দিবি কোথাও, মোছ নাই তা হাত দিবি, বেল হয়ে আছে। ছেলেটা ভোর, বাচ্চা ছেলে, দু বছরের ছেলে ভোরবেলায় উঠে দুধ খাবে তো মুখ খুলে রেখেছে, মা আছে না বাপ আছে তালি পেছে না, বালিশে দুটি মাথা বেল হয়ে আছে। আজীব ব্যাপার, এরা যে কোন চরিত্রের মানুষ, দাড়ি কেটে, তারপর দাড়ি কাটাতে গোনা আছি। তো এর রাগ হচ্ছে পুরুষের অলংকার। মেয়েদের শরীরে সোনা দিলে যেমন ঝকমক করে, পুরুষের ভিতরে রাগ থাকলে সেই পুরুষকে মনে হয় যেন হ্যাঁ এটা পুরুষ। রাগ শর্ত, ফরজ ইবাদতের শর্ত হচ্ছে রাগ। জানেন বিনা উজুতে নামাজ হবে? জোরে বলেন নামাজ হবে? এটা যেমন বিনা উজুতে নামাজ হবে না, তেমনি একটা ফরজ আমল আছে বিনা রাগে ওই আমলটা হবে না, তার নাম কি? জিহাদ। উজুর আগে যেমন, নামাজের আগে যেমন উজু দরকার, জিহাদের আগে কি দরকার? রাগ দরকার কি নয়? হ্যাঁ, যদি আপনার কানে খবর আছে ওই পাড়াতে একজন কোরআন কিনে বেজ্জুতি করছে, তো প্রথম আপনার কি হবে? এ কে রে, ওই দেখছি ওকে, তারপরে মারপিট হবে। তাহলে রাগটা হলো উজুর মতো দরকার জিহাদ করতে গেলে। তাহলে মৌলবীদের জন্য জিহাদ মাপ আছে নাকি? ওরা চুড়ি পরে নেবে, ব্লাউজ পরে বসে থাকবে? হ্যাঁ, তাহলে মৌলবীদেরও রাগ থাকবে। খবরদার কোনো ইমামকে মৌলবীকে বলবেন না রাগছিস কেন তুই, ওকে রাখতে দেন, তবেই তো ওর দ্বারা জিহাদ হবে, না হবে না। তো পুরুষের এই জন্যে আল্লাহ যৌবনকে উগ্র দিয়েছে, পুরুষ বাঘের মতো হুঙ্কার মারবে। তাহলে হয়ে গেল আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল এক নম্বরটা হয়ে গেল, চারটা বাকি আছে। সাবাবাকা কাবলা হারামিকা, ও আমার মা, ওরে আমার বোন, আপনাদেরকে ডিউটি দিয়েছে যৌবনকে ঘিরে রাখা, পুরুষকে দিয়েছে উগ্রমতি দিয়ে ইনকাম করবে এবং আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করবে। কেউ যদি যৌবনকালে কোনো নারী কোনো পুরুষ আল্লাহর দেওয়া লাইনে ব্যয় করতে পারে, তো আল্লাহ রসুল বলছেন সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু ইমামুন আদিলুন শাবুন নাসাআ ফি ইবাদাতিল্লাহ। আরশের ছায়াতে কিয়ামতের মাঠে রহমতের ছায়াতে সাত ব্যক্তি লোক থাকবে, তার মধ্যে একটা ওই যুবক যুবতী যে যৌবনকালে আল্লাহর দেওয়া রাস্তাতে যৌবনকে ব্যয় করেছি।
তাহলে এক নম্বর হলো। নাম্বার দুই, বিশ্বনবী বলছেন সিহআতাকা কাবলা সুকুমিকা। দুই নম্বর নিয়ামতটা শোনন, বিশ্বনবী বলছেন সুস্থ শরীর একটা নিয়ামত, যেদিন তোমাকে রোগে ধরবে সেদিন সুস্থ শরীর কি জিনিস বুঝতে পারবে। তবে জেনে নাও, মাথা ঠুকলে ওই সুস্থতা আর ফিরে পাবে না। জি ভাই, বিজ্ঞানী বলছেন যখন মানুষের সাতচল্লিশ বয়স পার হয় তখন ওর কাছে একটা নতুন ব্যাগ আসবে। প্রত্যেকটা মানুষের কাছে একটা নতুন ব্যাগ আসবে সাতচল্লিশ বয়স পার হলেই। যতজন সাতচল্লিশ ক্রস করেছেন দেখেন আপনাদের কাছে একটা নতুন ব্যাগ এসেছে। সেই ব্যাগটার নাম হচ্ছে ওষুধের ব্যাগ। আপনার পকেটে ওষুধ ঢুকে গেছে। সাতচল্লিশ বয়স হলেই আল্লাহর তরফ থেকে একটা ব্যাগ আসবে। কি হয়েছে? Sugar, high pressure, low pressure, paralysis, এইসব কোনো না কোনো একটা রোগ। এটাকে নর্মাল রোগ বলা হয়েছে। আর ডিজিটাল রোগ, জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, ভালো হয়ে গেল। কিন্তু বিশ্ব নবী বলছেন তোমার নসিবে লেখা যে রোগটা আল্লাহ রেখেছে এটা বড় নিয়ামত। নিয়ামত হলেও যেদিন তোমাকে রোগে ধরবে আর তুমি হাজার চেষ্টা করেও সুস্থ শরীরকে ফিরে পাবে না। রোগ একটা এমন জিনিস, তখন তুমি পস্তাবে। জি, আমি নূর মোহাম্মদ আমার নিজের কথা বলছি, বত্রিশ বছর বয়স থেকে তিরিশ বছর বয়স থেকে বায়ান শুরু করেছি। এখন তিরিশের আগে টুকিটাকি করতাম, অমন কিছু নয়। আগে তো জুমার নামাজ, জুমার খোতবা দিতে হবে বলে লুকিয়ে থাকতাম, মসজিদে যেতাম না, মৌলবি হওয়ার পরেও ভয়ে আজান হতো দিয়ে যেতাম। জীবনে আঞ্জুমান করিনি, মাদ্রাসায় আঞ্জুমান করিনি, তিনবার ধরা খেয়েছি, তিনবার পিটেছে ওস্তাদে আর জরিমানা নিয়েছে, তাও আঞ্জুমানের দিন পালিয়ে যেতাম। এটা আমার জীবন। আর কোনোদিন বসে এক ঘন্টা জালসা শুনিনি। একবার খালি জালসা শুনেছিলাম গোলাম মর্তুজার, আর আমাকেই আল্লাহ এই লাইনে নামিয়ে দিয়েছে। তো যখন আমি প্রথম প্রথম জালসা করি, বয়স আমার আঠাশ তিরিশ, তখন মনে হতো বক্তা আবার কে রে, বক্তা তো আমি, খালি মাইকটা ছেড়ে দে না, আর বাকি কটা ঘর যেতে বল, চার ঘন্টা আমিই চালাবো। কিন্তু এখন যেদিন থেকে সুগারে ধরেছে, ভিতর দিক থেকে একটা স্ক্রুতে টাইট মারছে, এখন এক ঘন্টা পেরিয়ে গেলে আমি আর আমার শরীর দুজনাতে ভিতরে বুঝছি, আপনারা বুঝতে পারছেন না, আমার শরীরের সঙ্গে এখন আমার যুদ্ধ চলছে। শরীর বলছে ছাড়লি তুই না পড়বি মাথা ঘুরে, আর আমি বলছি আর খানিকটা চালিয়ে নি যখন এসেছি। এই যুদ্ধ চলছে। কারণ যখন আপনাকে রোগে ধরবে তখন পূর্বের সেই সুস্থতি আর ফিরে আনতে পারবেন না। বিশ্বনবী বলছেন সুস্থ জীবনকে নিয়ামত মনে করে লাও।
এই এই বাপ, তোদেরকে আমি অনেকক্ষণ থেকে দেখছি, তোরা মাদ্রাসার ছাত্র, অনেকজনকে ধুমকা ধুমকি করলাম, তোদেরকে করছি না, তা আল্লাহর ওয়াস্তে বস বাপ, সোনামানিক, একদিন তোরাই মৌলবি হবি যে দুনিয়া কাঁপাবি। এখন বস রে বাবা, খেপা বুড়াটাকে দুটা বলতে দে, বুড়াকে জ্বালাস না। তাহলে দুইটা হলো। নাম্বার তিন, ফারাগাকা কাবলা সুগলিকা, ফারাগাকা কাবলা সুগলিকা, ফারাগাকা কাবলা সুগলিকা। জীবন তোমার বইয়া যায় রে মেহিন ভাই, সময় তোমার বইয়া চলে যায়। এই দুনিয়ার গাফলতিতে পড়ে লইলে শয়তানের ফেরেতে, একবার হিসাব তোমার জীবনে হলো না রে মহমিন ভাই, জীবন তোমার বইয়া চলে যায়। বিশ্বনবী বলছেন, প্লেনের একটা স্টপেজ আছে, রেলের স্টপেজ আছে, যত দ্রুতগামী ঘুম হোক না কেন তার একটা স্টপেজ আছে। আপনি আমি ঘুমাই, এখন জালসা শুনছি, রেস্ট নিয়ে ঘুমিয়ে যায়, সবাই আরাম করে, কিন্তু একজন আরাম করে না, তার নাম হলো সময়। সময় চলতি আছে, চলতি আছে, চলতি আছে, এটা হলো বিরতিহীন। আল্লাহ নবী বলছেন, যে সময়টা তোমার হাত ছাড়া হয়ে গেছে, এই সময়টা তুমি আর দুইবার মাথা ঠুকলেও পাবে না। ভাইয়া, এই গ্রামটার নাম কি বললাম? কেশবপুর। কেশবপুর মাদ্রাসার জালসা আজকে কয় তারিখ? জোরে বলেন। হ্যাঁ, এবার ভুল বলতে শুরু করেছে। বুঝাইলে বুঝে না, তারে বুঝাই কে, না বুঝে যে হু হু করে ভূতে ধরেছে। তেইশ তারিখ হয়ে গেল, আর বাইশ নাই। এবার বলেন, মাত্র উনিশ মিনিট হয়েছে তেইশ তারিখে, গোটা দিনটা এখন বাকি আছে, এখনো কোনো অনেকগুলো সময় বাকি আছে। কতগুলো সময় বাকি আছে? তেইশ ঘন্টা একচল্লিশ মিনিট বাকি আছে, মাত্র উনিশ মিনিট হয়েছে। কিন্তু বন্ধুরে, আর বাইশ তারিখটা আমাদের কাছ থেকে উনিশ মিনিট আগে চলে গেল। বিশ্বনবী বলছে, তুই তো দূরের কথা, তোর গোষ্ঠী, তোর বংশ, সারা পৃথিবীর বিজ্ঞানী এক জায়গায় যদি তোরা বসে যাস, তারপরও বাইশ তারিখ টাকা আর এনে হাজির করতে পারবি না। চব্বিশ তারিখ অটোমেটিক এসে যাবে, পঁচিশ তারিখ অটোমেটিক এসে যাবে, কিন্তু এই সময় যেটা হাতছাড়া হয়ে গেছে, এর মতো বড় নিয়ামত আর কিছু নাই। নবীজি বলছেন, চিন্তা করো, দ্বিতীয় চান্স আর সময়কে পাবে না।
কয়টা হলো? ভুলে গেছে। যৌবন নিয়ামত বার্ধক্যের আগে, সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে, সময় একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। সময় কত গুরুত্ব, সময় কত গুরুত্ব, সময় কত গুরুত্ব। আমার একটা প্রোগ্রাম ইউটিউবে আছে আড়াই ঘন্টা শুধু সময়ের ওপরে। আমার রব সময়ের কসম খেয়েছেন, সময়কে কেন্দ্র করে তিনখানা গোটা সূরা দিয়েছেন, সূরা ফাজার, সূরা আসার, সূরা জোহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু সময়কে কেন্দ্র করে তিনখানা দিয়েছেন। একজন দার্শনিকের কথা বলে আমি সময় থেকে বেরিয়ে যাব। দার্শনিক বলছে সূর্য মানুষের সঙ্গে কথা বলে, সূর্য মানুষের সঙ্গে কথা বলে। সে যখন পূর্ব দিকে উঠে তখন বিশ্ববাসীকে বলে তোদের একটা চান্স মিলে গেল, আবার তোরা একটা দিন পেয়ে গেলি, তওবা করে নে, আল্লাহর দিনে ঘুরে চলে আয়। আবার যখন পশ্চিমে ডুবে তখন বিশ্ববাসীকে বলে হতভাগার দল রে, তোদের সময় একটা দিন চলে গেল, মানে তোরা একটা দিন কবরের দিকে এগিয়ে চলে গেলি, সামনে রাতটা পেয়েছিস, আল্লাহর কাছে কেঁদেলে না জানি কখন তুই কবরে চলে যাবি। আল্লাহ বলছেন আল্লাহ কুমুত তাকাসু হাত্তা জুরতুমুল মাকাবির, কবরে ঢুকলে তোদের চেতনা খুলবে, তখন তোরা তোদের ইলমাল ইয়াকিন আইনাল ইয়াকিন হয়ে যাবে, তখন তোদের চোখ খুলে যাবে আর সময়ের মূল্যটা বুঝে আসবে। এতগুলো জিনিস পেলাম, চুয়ান্ন বছর পেলাম, তেষট্টি বছর পেলাম, বাহাত্তর বছর পেলাম, আল্লাহকে রাজি করে আসতে পারলাম না। অতএব ওই মাবুদ কত ভালো, সত্তর বছরের পাপী যদি চোখের পানিতে কাঁদে আল্লাহ তাকে মাফ করেন। এই সময়ের মূল্য তখন বুঝে আসবে। এর জন্য বিশ্ব নবী বলছেন সময় চলে যাওয়ার আগে গুরুত্ব দাও। এবার চার নম্বরে নবীজি বলছেন, চার নম্বরে বলছেন গেনাকা কাবলা ফাকারিকা, সম্পদ একটা নিয়ামত, মাল যখন তোমার হাতে আছে তখন তুমি মালের গুরুত্ব দাও, একদিন মাল হাতছাড়া হয়ে যাবে, মাথা ঠুকলে আর দ্বিতীয় চান্স তুমি মাল পাবে না। জি উঠবেন না। মালের কথা বললে দিনাজপুরের লোক উঠতে শুরু করে, আর দক্ষিণ দিনাজপুরের লোক যদি জালসায় একবার মাল শব্দটা মুখ দিয়ে বেরিয়ে যায় তো তিন সেকেন্ডে ময়দান খালি করে দেয়, যে টাকা লাগবে নাকি, এবার মৌলবি সাহেব হয়তো টাকা চাইবে, ওই লেগে মাল শব্দটা বলে দিয়েছে রে, তো ঘর যাই চল।
উঠবেন না, তফসিরটা শুনেন। আল্লাহ রসুল বলছেন, খাসলাতু মিন উম্মতি মালি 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 মালি, আমার উম্মতের অভ্যাস হচ্ছে খালি মাল মাল মাল, কিন্তু আসলে ওর মাল কিছুই নয়। যেগুলো ও সঞ্চয় করেছে ওয়ারিসের মাল, ওর নিজের মাল হলো তিনটি, যেটা খেছে সেটা ওর মাল, যেটা পড়ছে সেটা ওর মাল, আর যেটাই টেবিলে রাখছে এইটা ওর মাল, বাকিগুলো সব বন্টন হয়ে যাবে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে ধন তোমার হইবে বন্টন, এক টাকাও বাকি থাকবে না, বন্টন হয়ে যাবে। তুমি যেমন তোমার বাপের জন্য দশ হাজার টাকা দান করো না, তেমনি তোমার ছেলে তোমার জন্য করবে না। নিমের আঁটিতে কোনোদিন আঙ্গুর হয় না, তোমার বীজের ছেলে তোমার জন্য দান করবে ধারণা করিও না। বিশ্বনবী বলছেন, মাল একটা গাড়ি, তার একটা হ্যান্ডেল আছে। তোমার হাতে যখন মাল আছে, মাল তুমি মসজিদে ঢোকাতে পারো, মাদ্রাসায় পারো, গান বাজনায় পারো, যেখানে নিয়ে যাবে সেখানেই খরচা করো। কিন্তু জেনে নাও, এই হ্যান্ডেলটা চলে যাবে যখন ছেলেদের হাতে, তোমার মাথা থেকে স্মরণ শক্তি কমে যাবে, বিজনেস চালাতে পারবে না। তখন ছেলেরা যেটা করবে সেটাই হবে। তুমি ফকিরের মতো সকাল সন্ধ্যা দুটি খেতে পাবে, তোমার কথায় এক টাকাও দান করা হবে না। অতএব বিশ্বনবী বলছেন, তোমাকে একদিন ফকির হতে হবে। সেদিনটা তুমি আসার আগে যতদিন তোমার হাতে মাল আছে তুমি কিছু সঞ্চয় করে নাও। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, সূরা ফাজরের মধ্যে আছে, যখন জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে তখন ওই লোকগুলো চিৎকার মেরে বলবে, হে আল্লাহ, যদি পৃথিবীতে যতদিন বেঁচে ছিলাম কিছু মাল তোমার কাছে পাঠিয়ে রাখতাম, তোমার কাছে জমা রাখলে আজকে রিটার্ন পেয়ে যেতাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলবে, বন্ধুরা আমার, ওই দিনটা আসার আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো বলেছেন, জাহান্নামের ভিতরে মানুষ দান করতে চাইবে, তারা বলবে, আল্লাহ ঘর বাড়ি ছেলে পিলে বউ বিটি সব তোমার ডাকে ছেড়ে দিয়ে চলে এসেছি, সব সাদকা করে দিলাম, ফিদিয়া দিয়ে দিলাম, আজকের দিনে জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। আল্লাহ সূরা সূরা হাদিদের মধ্যে বলছেন, ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার ওয়া বিসাল মাসির। সেই দিন তোমাদের কাছে কিছুই না হবে না, বরং তোমাদের ঠিকানা হবে জাহান্নাম এবং আগুনে। কোনো রকম কোনো ডনে, কোনো রকম কোনো জরিমানা সেদিন তোমাদের কাছে নেওয়া হবে না। বিশ্বনবী বলছেন, যেদিন তুমি হাতছাড়া হয়ে যাবে মাল, ওই দিন তুমি পস্তাবে, হাজার মাথা ঠুকলেও আর মাল খুঁজে পাবে না। তাহলে কয়টা হলো? জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, সুস্থ জীবন নিয়ামত হা মানে রোগা হওয়ার আগে, সময় একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে, আর মাল একটা নিয়ামত যেদিন তুমি ফকির হবে তার আগে। এবার পাঁচ নম্বরটা বলছি, পাঁচ নম্বর বলছি বলেছি ছজন উঠেছে, তাহলে বলবো না, বসেন। পাঁচ নম্বরটা বলবো, উঠিয়েন না বাপজি আমার, শোনা আমার। পাঁচ নম্বরটা আমার বলা হলে আমি আপনাদের কাছে তিন মিনিটের একটা টাইম নিব। পাঁচ নম্বরটা তর্জমা তফসির করতে হবে না, বুঝে নেবেন, আরবিতেই বুঝে নেবেন, এত সহজ জিনিস। বিশ্বনবী বলছেন হায়াতিকা কাবলা মাউতিকা, তুই যতদিন না মরেছিস বড় নিয়ামত আছে রে, তওবা করার রাস্তা আছে। যেদিন মরে যাবি নেকি আর গুনাহ স্টপ হয়ে যাবে, একটা গুনাহ কমাতে পারবি না, একটা নেকি বাড়াতে পারবি না। অতএব যতদিন বেঁচে আছিস তুই কিছু করে নে। আজকে টোটাল বক্তব্যটা আমি এক মিনিটে শোনাবো, এক মিনিটে। প্রথম আয়াত থেকে আপনাদেরকে যেটা দিয়েছি, অলসতা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, অলসতা আমাদেরকে দূর করতে হবে নামাজের মাধ্যম দিয়ে। দ্বিতীয় আপনাদের কাছে হাদিসটা নিয়ে এসেছি, আল্লাহ রসুল বলছে থাকে গাফেল থাকিও না, অলস থাকিও না, তোমার কাছে পাঁচখানা আল্লাহর নিয়ামত আসবে, টক টক করে কাজে লাগাবে, যদি হাতছাড়া হয়ে যায় আর তুমি হাজার মাথা ঠুকলেও পাবে না। সেই পাঁচটা কি? জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, দুই নম্বর হলো সময় নিয়ামত চলে যাওয়ার আগে, তিন নম্বর সুস্থ শরীর নিয়ামত অসুখ হওয়ার আগে, চার নম্বর মাল নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে, গরিব হওয়ার আগে, আর একটা হলো হায়াতে জিন্দেগি নিয়ামত মওতের আগে। আজকের মতো বক্তব্য শেষ। আপনাদের কাছে আমার ন মিনিটের দাবি, আপনাদের হাতগুলো ধরছি। আমি যদি কারো ছোট তার ছোট ভাই হিসেবে হাত ধরছি, আমি যদি কারো বড় তা আমি আপনার বড় ভাই আপনার হাত দুটো ধরছি, উঠিয়েন না ভাই আমার, আপনার হাত দুটো ধরে বলছি উঠিয়েন না। আমি বিদেশি মেহমান, আমার কথা শুনে আপনারা মাত্র আটটা মিনিট দেন, আট মিনিট, আমি ন মিনিট নিব না, আমি কথা দিলাম, আপনারা উঠবেন না, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। মা বোনেরাও দেন, মেয়েদের কাছে চাদর পাঠান। আপনারা যে কটা লোক বসে আছেন, কেউ এক হাজার, দু হাজার, দশ হাজার, পাঁচ হাজার দেনেওয়ালা আছেন, এক হাজার করে দু হাজার, পাঁচ হাজার দেনেওয়ালা আছেন কেউ? একজন বলেন। আমি আট মিনিট দেখব, আর সাত মিনিট আছে, প্রতি মিনিটে আমি আপনাদেরকে খবর দিব।
মৌলানা সাহেব, মুর্শেদের স্ত্রী তার মৃত্যু স্বামীর জন্য তিন হাজার টাকা।
আহা, মুর্শিদের স্ত্রী তার মৃত স্বামীর জন্য তিন হাজার।
ইমরানের স্ত্রী তার মৃত স্বামীর জন্য এক হাজার।
আহা, ইমরানের স্ত্রী তার মৃত স্বামীর জন্য এক হাজার টাকা।
আরো দুজন মহিলা এক হাজার করে দু হাজার।
বাদে সারি জালসা সেক্রেটারি।
ওগুলো পরে হবে, কারণ যেটা হাত ছাড়া হবে ওটা আগে দেখতে হবে, ওটা তো আছেই। কেউ আসেন আল্লাহর গোলাম, এক হাজার দু হাজার দেনেওয়ালা, জি, তবে উঠবেন না, এটা প্রথম শর্ত আমার আপনাদের কাছে। জি মাশাআল্লাহ, কত আছে? তিন। জওয়ানি দুই রকম, মেয়েদের জওয়ানি আলাদা, পুরুষের জওয়ানি আলাদা। আগুন, আগুনের খাবার দুইটা, পেট্রোল হচ্ছে আগুনের খাবার আর কয়লা আগুনের খাবার। আপনারা আমার কথা বুঝছেন কি না? পেট্রোল আগুনের খাবার, কয়লাও আগুনের খাবার, কিন্তু পেট্রোলকে দেখলে আগুন দপ করে ধরে নেয়, যত তাড়াতাড়ি ধরে অত তাড়াতাড়ি ছেড়ে দেয়। আর কয়লাকে ধরার জন্য আগুনকে পাখা করতে হয়, ধর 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 করে ওকে পাখা করে যদি একবার ধরে নেয় তো লম্বা টাইম চলতে থাকে, ও আর চট করে ছাড়ে না। বুঝে এলো? জোরে বলেন, বুঝে এলো? তাহলে দুটো যৌবনের নাম কি দেবেন? একটার নাম চাপা, একটার নাম উগ্র। একটার নাম চাপা আর একটা নাম উগ্র।